Good evening, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি শিল্পীর ভিডিও দেখছি কদিন ধরে, ভেরি রিসেন্ট যে ভিডিওগুলো যাচ্ছে ওর ডেলি ডেলি ব্লগে ভিডিওগুলো দেখছি, এবং শিল্পীর জীবনে একটা বিপর্যয় এসেছে, আজকে সেটা দেখে খানিকটা ফিল করতে পারলাম। তো বন্ধুরা, আমার কিছু বলার আছে শিল্পীকে নিয়ে, এবং শিল্পী তোমাকেও কিছু বলছি, যদি দেখো ভিডিওটা তাহলে বুঝতে পারবে। তবে হ্যাঁ, এই কথাগুলো প্রত্যেকটা মানুষ তোমাকে আগে বলবে, যে কোনো মানুষ, তোমার পরিবারের যারা তোমার শুভাকাঙ্ক্ষী, যারা তোমার আপনজন, যারা তোমার সবসময় পাশে এতদিন ছিল, আছে এখনো পর্যন্ত। তো ভবিষ্যতের কথা তো কেউ আমরা জানি না, সুতরাং থাকবে এই কথাটা আমি বলতে পারছি না, কিন্তু এতদিন যারা ছিল এত বছর এবং আছে, তারাও বলবে একই কথা, আমার মতন এই একই কথা তারাও বলবে। তো চলো বন্ধুরা, তোমরাও শুনে দেখো যে আমি যদি কিছু ভুল বলে থাকি, তা আমার মনে হয় না আমি কিছু ভুল কথা বলবো, কারণ যথেষ্ট বয়স হয়েছে তো। তো দেখো, স্বামী স্ত্রীর এত বছরের দাম্পত্য জীবন, ওর যা ব্লগ দেখেছি মাঝে মধ্যে দেখি, প্রত্যেক দিন দেখার সময় হয় না ভাই, কাউরিরটাই দেখার সময় হয় না, কারণ সংসারী মানুষ, হাজারটা কাজ থাকে, নিজের সংসারটাকে সামলে তারপরে তো আমাকে এইসবগুলো করতে হয়, যার জন্য আমার নিজের চ্যানেলেও দেখবে অনেক ঘাটতি থেকে যাচ্ছে, সময় দিতে পারছি না যতটা দেওয়ার দরকার ছিল আমার। আজকে যেভাবে আমি পিছিয়ে আছি, অন্য আমার পরেও যারা এসেছে তারা অনেক এগিয়ে গেছে, তারা দিতে পেরেছে তাই হয়েছে, আমি পারছি না তাই হচ্ছে না, এখানে আর কোনো কারণ নেই। তো বন্ধুরা, এত এত বছরের দাম্পত্য জীবন, ও দুটো মেয়েই বড়, বাচ্চা একেবারে ছোট তো নয়, একেবারে ছোট নয়, যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছে, দুটো মেয়েই বড়। হ্যাঁ, তোমরা বলবে যে মানে অ্যাডাল্ট এখনও হয়নি ছোটো মেয়েটা, বড় মেয়েটাও মনে হয় হয়নি, তো যাই হোক আমার জানা নেই। কিন্তু বর্তমান সামাজিক অবস্থা, পরিস্থিতি সাংঘাতিক খারাপ বন্ধুরা, আমরা সবাই দেখতে পাচ্ছি, আমরা সবাই দেখতে পাচ্ছি। বাড়িতে থাকাটাও নিরাপদের নয়। বাড়িতে আমরা যে বসে আছি, ভাবতাম না যে বাড়িতে তো আছি, তালা দিয়ে বসি, আমার বাইরের ঘরের লোকরা বাইরে গেল। দেখো, ঘরের লোকরা যখন বাইরে যায় বা আমরা যে কেউ বাইরে যখন কাজে বেরোই, তখন ভগবানের ভরসায় আমাদের বেরোতে হয়। এবং আগে ভাবতাম যে বাড়িতে থাকা ঠিক আছে, সেফটি জোনে আমরা আছি, কিন্তু এখন এই যে সব মহিলারা একা একা থাকতে হয়, তো কিছু করার নেই, কে থাকবে সঙ্গে পাহারাদার, সেইভাবেই তো সবাইকে থাকতে হয়, জীবন চালাতে হয়। এই একা থাকাও দেখছো দেখছো তোমরা সব ফ্ল্যাটে বড় বড় জায়গায় বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা বা অসুস্থ বৃদ্ধা নার্স রেখে যেসব ঘটনা ঘটছে সমস্ত টিভিতে দেখাচ্ছে, নতুন করে আমি কিছু বলবো না। সুতরাং বাড়িতে থাকাটাও কোনো ধার থেকে আমাদের কাছে আর সেফটি নেই ভাই, বেঁচে থাকাটাই আর মানে কোনো কি বলবো সেফ জোনে আমরা থাকি না, বেঁচে থাকাটাই অনিশ্চয়তা এখন। তো সেই জায়গায় দাঁড়িয়ে শিল্পীর এত বছরের সংসার, হাজব্যান্ডের সাথে হয়তো বনিবনা হচ্ছে না। দেখো সব কিছু তো আর সবার সামনে ব্লগ করতে গেলে বলা সম্ভব হয় না, যতটা আমরা পারি ঢেকে রেখে যত ভিডিওতে ক্যাপচার করে তোমাদের ব্লগে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করি। আমরা প্রত্যেকে ডেলি ব্লগার, কিন্তু ঠিক যতটুকু বুঝি যে এতটুকু করলে ঠিক আছে, এতটুকু করলে ঠিক আছে, এর বেশি করার দরকার নেই, সেইটুকুই আমরা করি। আমরা কোনো কিছু ভেতরের কথা বলার জন্য তো ওয়াইটিতে আসিনি, তাই না? কেউই আসেনি। কিন্তু সেইভাবে ওকে দেখেছি এতদিন ভিডিও করতে, ওর ডেলি ব্লগ করতে। মাঝে মধ্যে যখন দেখি সামনে আসে, যখন মানে ভিডিওগুলো বসলাম এসে গেল, যেরকম সবার হয় তেমনি তো দেখতাম। কিন্তু ইদানিং দেখছি যে ঘটনাটা ঘটছে শিল্পীর সাথে, বা শিল্পী যেভাবে ডেলি ব্লগগুলো আমাদের প্রেজেন্ট করছে, সেইখানে দেখে না বড্ড খারাপ লাগছে, মানুষ হিসেবে খারাপ লাগছে। কিন্তু মানে ওয়াইটিতে আমি দেখছি ডেলি ব্লগারদের মধ্যে যেসব তোমরা সবাই দেখতে পাচ্ছ, টিনা সন্দীপকে দেখছো, স্যান্ডি ম্যান্ডিকে দেখছো, ওদিকে আর কাউরির নাম বললাম না, আমি দুজনের নামই বললাম, এরকম তোমরা তো দেখছোই। তো সেই সব দেখতে দেখতে না একটু বোর হয়ে গেছি, চোখগুলো না একটু একটা জায়গায় সেটেল হয়ে গেছে যে কি দেখবো, এই তো একটু ভিউজ কমলেই কেচ্ছা কাহিনি, নিজেদের ঘরের কেচ্ছা নিজেরাই বিক্রি করবে। তারপরে যখন কন্ট্রোভার্সি জোনে সবাই কন্টেন্ট করে তাদের কাজ করবে তাদের নিয়ে, তখন তারা আবার কেস কামারি করতে দৌড়াবে। এই তো আমি 2-3 বছর ধরে দেখছি, 2-3 বছর ধরে ওয়াইটিতে দেখছি ডেলি ব্লগারদের। তাই বলে সব ব্লগারদের বলবো না, তবে কি বলতো, খারাপ দিকটা না মানুষ আগে গ্রহণ করে, ভালো দিকটা নিতে মানুষের অনেক সময় লাগে, অনেক সময় লাগে। হুট করে কেউ ভালো জিনিসটা না গ্রহণ করতে চায় না, খারাপটা দেখে আগে লাফিয়ে পড়ে। ঠিক তেমনি শিল্পীকে দেখছি যে দিব্যি তো ছিল, তাহলে হঠাৎ কি হলো? হঠাৎ এমন একটা চূড়া মশা ভাই, দু একটা যা থাকে, তো যাই হোক, হঠাৎ এমন একটা পজিশনে এলো যে ওকে বাড়ি ছেড়ে চলে আসতে হলো। দুটো মেয়ে বড় হয়েছে, তাদের নিয়ে একদম একা, আর যতই ভাড়া বাড়িতে যাও যতই যেখানেই থাকো, তুমি তো একটা নিজস্ব মাথা গোঁজার ঠাঁই ছিল, তোমার তো হাজব্যান্ড সেটা করে দিয়েছিল, জানি না কে করেছিল, তবে নিশ্চয়ই করে দিয়েছিল। গৌতম তো তোমার হাজব্যান্ডের নাম তো গৌতম, নিশ্চয়ই করে দিয়েছিল। তুমি বাইকে করে যখন ঘুরতেই তো আমি আর গৌতম যাচ্ছি একটু বাজার করতে, এই যেরম যেতে, এগুলো তো ভেরি কমন ব্যাপার, এগুলো বিরাট করে বলার কিছু নেই। তো ভালোই তো লাগতো। তারপরে বড় মেয়েটা যখন অসুস্থ হলো, তোমার তো হসপিটালে যেতে আসতে গাড়ি চালিয়েও তোমার হাজব্যান্ড যেত, সব কিছুই তো দেখেছি। তারপরেও হঠাৎ রাতারাতি এটা কি হলো? একদম তোমাকে বাড়ি দুটো মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে অন্য বাড়িতে ভাড়া এসে উঠতে হলো, এমন একটা মানে বিদিকিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়ে গেল। তোমার কথা অনুযায়ী যে তুমি চুপচাপ অনেক বছর ধরে সহ্য করে যাচ্ছ, জানি না তোমার হাজব্যান্ডের সাথে তোমার কি ভেতরে কি হয়েছে, আমাদের তো সেটা জানার ক্ষমতা নেই। আর ভেতরের খবর নাই বা জানলাম, তুমি যখন বললে যে না আমি বলতে চাই না, এর বেশি কিছু জানতে চেও না, আমার তাহলে ভিডিও করাই বন্ধ হয়ে যাবে। না, আমিও জানতে চাইছি না, দরকার নেই, তুমি যেটা বলনি সেটা দরকার নেই। কিন্তু তুমি যেটা বলছো তার মধ্যেই তো সব কিছুর উত্তর মানে প্রশ্ন থেকেই যাচ্ছে ভাই। তুমি দিচ্ছ এক হাঁড়ি ভাত, অথচ বলছো, সামনে এসে বলছো ভাতের ঢাকা খুলো না, মানে হাঁড়ি এনে ধরে টেবিলে ডাইনিং টেবিলে বসাচ্ছ, এবার যখন খেতে দেবে তখন বলছো ভাতের ঢাকা খুলো না, ওর মধ্যে কি আছে তোমাদের আমি তোমাদের দেখাতে পারবো না। এটা একটা কেমন কোশ্চেন হলো না? সেই জায়গার থেকেই আমি বলছি অদ্ভুত একটা কোশ্চেন হয়ে গেল। আর এইখানটায় আমার সব থেকে বড় একটা কোশ্চেন মার্ক থেকেই গেল। কিছু করার নেই ভাই, যখন কন্ট্রোভার্সির জন্য তুমি ঢুকেই যাচ্ছ, ঢুকেইছো, তখন তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে বিভিন্ন রকম প্রশ্ন মানে জর্জরিত করব। তুমি তৈরি আছো তো? তুমি সামলাতে পারবে তো? কারণ একে দুটো নিজের লাইফের ব্যাপার, মেয়ে দুটোর পড়াশোনা, সমস্ত কিছু, ঘর ভাড়া দিয়ে থাকা মুখের কথা নয় শিল্পী এখনকার দিনে। তোমার এই সামান্য ইউটিউবের আয় দিয়ে, তুমি আগে বলেছিলে তোমার ইউটিউবের আয় দিয়ে কিছুই করতে হয় না, তোমার হাজব্যান্ডের আয় দিয়ে সব হয়। তাহলে হঠাৎ এই রাতারাতি এইটুকু আয়ের ওপরে তুমি কি করে এত বড় ডিসিশন নিলে যে মেয়ে দুটোকে ওখান থেকে নিয়ে আমি একটা ঘর ভাড়া করে আলাদা সংসার পাতবো? মেয়ে দুটোর এডুকেশনের ব্যাপারেই তো প্রচুর খরচা, তোমার মেয়েরা তো প্রাইভেটে পড়ে, সুতরাং মানে সরকারি স্কুল তো নয়, সুতরাং প্রাইভেটের তো বিশাল খরচা, এছাড়াও টিউশন আছে, এছাড়াও তোমাদের খাওয়া দাওয়া, থাকা, ঘর ভাড়া দেওয়া, মানে পুরো সংসার চালাতে গেলে যে খরচাটা তোমার হাজব্যান্ড এতদিন করতো, আমি জানি না করতো কি না, তবে করতো, তুমি তোমার থেকেই শুনেছিলাম। তা তুমি এখানে তাহলে সেইগুলো কি করে মানে সব ঠিকঠাক ম্যানেজ করবে?
কি করে করবে? হঠাৎ এত বড় একটা ডিসিশান নেওয়ার আগে তোমার 100 বার ভাবা উচিত ছিল। তোমাদের না এই হটকারিতায় কি হয় বলো তো, নদীর একুল ওকুল দুকুলই ভেসে যায়, দুকুলই ভেসে যায়। তুমি দেখছো তো আগের ব্লগারদের, যাদের নাম বললাম বা আরও যারা আছে, তুমি তো সবই জানো। তুমিও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন, তুমিও তো করেছো সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি। তাহলে তুমি তো সবই জানো, আমার নতুন করে তোমাকে, আর তুমি খুব বুদ্ধিমতী। সুতরাং এই হটকারিতায় তোমার বাচ্চাদের তো লাইফটা অনেক হ্যাকেল হয়ে যাবে না সব ধার থেকে। আর যদি এটা গট আপ হয় তাহলে সেটাও তো ভালো চোখে নেওয়া যাবে না শিল্পী, ভালো চোখে বন্ধুরা এটা নেওয়া যাবে না। কেন এরপরে আস্তে আস্তে যত দিন যাবে শিল্পীর ভিউজ বাড়বে, যদি গট আপ হয়। মানে আমার এগুলো না ভাবতে খারাপ লাগে, আর কিছুই না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট পেলে কেন করবো না, কিন্তু ভাবতে খারাপ লাগে। দেখো এখন এইভাবে বলছি, এরপরে যখন কিছু দেখবো হয়তো দু একটা তো বাজে কথাও বলতে হবে না, মানে বাজে মানে খিস্তি ভেবো না, বাজে কথা মানে মানে দু একটা শিল্পীর খারাপ লাগবে শুনতে, বা দু একটা একদম আমার যেটা খারাপ লেগেছে দেখে সেটা তো আমাকে বলতেই হবে তখন। তার জন্যই বলছি যে এগুলো নিতে পারবে তো এত কিছু সামলে, শুধু আমি কেন, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে সবাই তো আমরা তোমাকে নিয়েও কন্টেন্ট করব। তুমি যেরকম এককালে সবাইকে নিয়ে করেছো, আমরাও করছি। তো সুতরাং তুমিও যখন এসে গেলে কন্টেন্ট হতে, তখন তোমাকে নিয়েও আমরা কন্টেন্ট করব। কিছু করার নেই ভাই, তোমরা নিজেদেরা না আমাদের হাতের মধ্যে এসে যাচ্ছ, আর আমরা যখন কন্টেন্ট করব তখন তোমরা কেস কামারি কেন আমাকে বললে, এটা বলেনি, এটা প্রত্যেকটা কন্টেন্টকে মানে ডেলি ব্লগারদের দেখছি যারা এই করে ফ্যামিলির কেচ্ছা, নিজেদের সম্মান বাজারে বিক্রি করে ভিউজ কামাবার জন্য এখানে কন্টেন্ট হয়েছে। এখানে আমাদের কাউরির দোষ নেই, কাউরির দোষ আমি দেখি না, কাউরির না। শুধু দেখি যে তাদের লোভ কোথায় কোন লেভেলে গেলে তবে তারা নিজেদের পরিবারের সম্মান এবং নিজেদের পরিবারকে বাজারে বিক্রি করে এই ভিউজের জন্য। খুব খারাপ লাগছে, মানে কি বলবো, কিছু কন্টেন্ট শুরু করার আগে সেটাকে আমি রিভাইজ দিয়ে নেওয়ার চেষ্টা করলাম শিল্পীকে নিয়ে। তো যাই হোক, এই ডিসিশানটা তুমি ঠিক, এই হটকারিতার ডিসিশান আমি মানতে পারলাম না। তোমার মেয়েদের যথেষ্ট বড় হয়েছে, সামাজিক পরিস্থিতি চারিদিকে অত্যন্ত খারাপ। তুমি দেখছো 7 মাসের শিশুকে গণধর্ষণ, 7 মাসের শিশুকে ধর্ষণ করা হচ্ছে, 7 মাসের শিশুকে। আশা করবো নিশ্চয়ই তুমি নিউজ পেপার পড়ো বা টিভির খবরগুলো জানো, সবই জানো, আশা করবো নিশ্চয়ই জানো। তাহলে সেখানে কোন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তুমি এত বড় কাজটা করলে, এত রিস্কের কাজ করলে? তোমার দাদা তোমার কাছে এসে দেখেছে, তুমি তোমার মুখ থেকে যা শুনলাম দেখবে বলেছে, দেখেওছে, দেখলাম চিকেন করেছিলে, সব বুঝলাম, সব বুঝলাম। কারণ দাদারও তো সংসার আছে, তাই না? দাদারও তো সংসার আছে, তাদেরও তো নিজস্ব ব্যাপার আছে। তোমাকে কতদিন তিনি আগলে রাখতে পারবেন? দেখো, প্র্যাকটিক্যালে ফিরে আসতে হবে, বাস্তবে আসতে হবে। বাস্তবে এসো, এসে সবাই মিলে বসে একটা ডিসিশন নিয়ে তারপরে না হয় কিছু চিন্তা ভাবনা করো, সেটাকে মেনে নেওয়া যাবে। কারণ তোমার পায়ের তলায় মাটি শক্তই এখনো হয়নি, শক্তই হয়নি। তোমরা কি করে এই ভুল ডিসিশনগুলো নিয়ে সবাইকে দেখে তোমাদের মনে হয় যে আমারও ভিউজ প্রচুর দরকার, আমারও অর্থের দরকার। দেখো, অর্থের দরকার সকলের, সকলের। তাই বলে আমি আগে পেছনে কিন্তু 100 বার ভাববো, ভেবে তারপরে আমি কোনো সিদ্ধান্ত নেব। এমন কোনো সিদ্ধান্ত নেব না যাতে আমাকে রাস্তায় বেরিয়ে দুদিন পরে বাড়ি ফেরার রাস্তাটাও বন্ধ হয়ে যায়। না আমি রাস্তায় থাকতে পারছি, না বাড়িতে আসতে পারছি। এরকম ধরনের সিদ্ধান্ত নেওয়া কিন্তু কোনো ধার থেকে সুস্থ মস্তিষ্কের ভাবনা চিন্তা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে বারবার অ্যালার্ট করছি, তোমার দাদার কাছে যাও, দাদার কাছে না উঠলেও না উঠবে, কারণ সবার সংসারে তো সব কিছু সবসময় অ্যালাউ করা সম্ভব নয়, সম্ভব নয়। সবার আগে জানতে হবে, পারে না চেয়েও সম্ভব নয় বাস্তব পরিস্থিতিতে। সুতরাং তুমি তোমার সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। তোমার মাথার উপরে গার্জেন যখন আছে তাদেরকে নিয়ে, তোমার হাজব্যান্ডকে নিয়ে, তোমার শ্বশুরবাড়ির লোক নিয়ে বসে, বাচ্চা তো নাও তোমরা কেউ, তোমাদের মেয়ে, তোমার মেয়েদের মতামত নিয়ে, সবার চিন্তাভাবনা নিয়ে, মতামত নিয়ে তুমি এক জায়গায় বসে আগে ওই বাড়িতে থেকেই একটা ডিসিশান নিতে, তারপরে নয় বাড়িটা ছাড়তে। আর বাড়ি ছাড়ার তো প্রশ্ন দেখতে পাচ্ছি না। তোমার হাজব্যান্ড কি তোমাকে তাড়িয়ে দিয়েছে বাড়ির থেকে যে তুমি বাড়ি ছেড়ে চলে এলে? আমার মনে হয় না। তবে দেখো, ব্যক্তিগত তোমার জীবন, তোমার ডিসিশান সম্পূর্ণ তোমার। কিন্তু খারাপ লাগছে যে যে হাজব্যান্ডের সাথে এত বছর এত সুন্দর করে সব রিলেশনটা দেখলাম, হঠাৎ রাতারাতি তাকে মহিষাসুর বানিয়ে দিলে। আমি ভাই মানতে পারছি না সব ধার থেকে। খারাপ লাগলেও তুমি জানবে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবার আগে জানবে। এখানে তোমার সাথে আমার সাথে আলাপ কি, তুমি আমাকে ভিডিওতে কি দেখছো, সোশ্যাল মিডিয়া আমাকে কোন রূপে দেখছো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই রূপে দেখছো, আমি একজন ডেলি ব্লগার সেই রূপে দেখছো। ব্যক্তিগত তো আলাপ নেই, থাকার কথাও নয়, আর সেটাও সম্ভব না। সুতরাং সবার আগে আমি এখানে যখন ভিডিও করছি, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কন্টেন্ট তুমি আজকে। সুতরাং তোমার ভালো যে দিকগুলো সেগুলোও আমি বলবো, আমার তোমার যে দিকগুলো মন্দ লেগেছে সেগুলোও নিয়ে আমি আলোচনা করব। কারণ এই জায়গাটা তুমি আমার হাতে দিয়েছো, আমি বা আমাদের সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে তুমি তুলে দিয়েছো। মানে তোমরা যারা এরকম কন্টেন্ট হতে চাইছো ভিউজের জন্য, নিজের পরিবারকে বাজারে বিক্রি করতে চাইছো, তো ঠিক আছে, এটা তোমার ব্যাপার। আমরা তো কন্টেন্ট পাওয়ার জন্য ছটফট করছি, আমরা কন্টেন্ট করছি। সুতরাং এরপরে কিন্তু পরবর্তী দায় কিন্তু আমাদের নয় ভাই। এই দায়টা, এই জায়গাটা না তোমাদের বেশ কিছু সাব জিনিস আমার খারাপ লেগেছে এত বছর ধরে, যে এরা ডেলি ব্লগাররা চাইছে ভিউজের জন্য নিজেদের হাটে বাজারে পরিবারকে বিক্রি করতে। আচ্ছা করলি, এবার তাদের নিয়ে যখন কন্টেন্ট হচ্ছে তখন তাদের নামে থানায় যাচ্ছে, সাইবার ক্রাইমে যাচ্ছে, হ্যান যাচ্ছে ত্যান যাচ্ছে, গোষ্ঠী পিন্ডি করছে। কেন ভাই নাচতে নেমে ঘমটা টানার দরকার কি? তোমরা যখন নাচতেই নেমে গেছো সব, তাহলে ঘমটাটা টানছো কেন? ঘমটা তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টানবো, তোমাদের ঘমটা যে এখানে থামতে হয় এখানে বলতে হয়, এটা তো আমাদের দায়িত্ব। তোমরা সব দায়িত্ব পালন করলে এখানে কি করে হবে? তারপরে যখন কিছু হবে তখন এদিক ওদিক সেদিক দৌড়াচ্ছ। এই যা পয়সা মিথ্যে কথা বলে পরিবারকে বিক্রি করে তোমরা আয় করছো, সেটা বেরোচ্ছে ওইসবের পেছনে। বলে না লাভের গুড় পিঁপড়ে খায়, ঠিক সেই জিনিস তোমাদের হচ্ছে। সুতরাং যা করবে চিন্তা ভাবনা করে করো, আলোচনা করো, এখনো সময় আছে, এখনো সময় আছে। মেয়ে দুটো যথেষ্ট বড়, এরকম সম্ভব না, এটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। সুখে থাকতে ভূতে কিলায় কেন ভাই তোমাদেরকে? তুমি তো ঘরে বসে ভালোই আয় করছিলে, তোমার ভিডিও তো চলছিল। আর এখন ভিউজের অবস্থা সকলের খারাপ, দেখো তুমি। আর তোমরা যদি এরকম এই করো তাহলে আমার মতো মানুষের দেখো না, 2 বছর হয়ে গেল ওয়াইটি করছি, যতটুকু যখনই দিচ্ছি, তোমরা তো জানো ওয়াইটি করতে গেলে কীরকম পরিশ্রম করতে হয়। কি ভিউজ দেখো আর কি সাবস্ক্রাইবার দেখো, তবু তো নিয়ে এসে বসছি তোমাদের ভিডিও কষ্ট করে হলেও দেখে তবে আমি কন্ট্রোভার্সি করছি। ডেলি ব্লগটাও ঠিক সেইটুকু যতটুকু পারছি দিচ্ছি। কষ্ট কতখানি করতে হয় তোমরা সবাই জানো, যারা ইউটিউবে আছো, সোশ্যাল মিডিয়ায় আছো, প্রত্যেকে জানো। তার মধ্যে তো করছি ভালোবাসা পাওয়ার জন্য, কেচ্ছা বিক্রি করার জন্য নয়।
পরিবারের সবাইকে একটু ভালো রাখতে পারবো, আমি সকলের থেকে ভালোবাসা পাবো। এর বাইরে আর কোনো উদ্দেশ্য নিয়ে আমি এখানে আসিনি। সুতরাং শিল্পী বা বন্ধুরা ভেবে দেখো কথাগুলো, যে যদি কিছু ভুল বলে থাকি, কারণ ভীষণ দরকার পরিবারের সকলের সিদ্ধান্ত নিয়ে শিল্পীর আগে পদক্ষেপ মানে পরবর্তী পদক্ষেপ নেওয়ার। এত তাড়াতাড়ি এই সিদ্ধান্ত ঠিক আমি মানতে পারলাম না। সামাজিক পরিস্থিতি অত্যন্ত খারাপ, সেখানেও রাতারাতি কোথায় কী করবে? একটা চাকরি বাকরি জুটিয়ে নিতে পারবো। গল্পের গরু গাছে ওঠে, গল্পের গরু গাছে ওঠে, গল্প অনেক। তাহলে ঘরে ঘরে বেকার ছেলে মেয়ে বসে থাকতো না। এই ওয়াইটিতে ইউটিউব চ্যানেল এত রাতারাতি মানে কোটি কোটি ইউটিউব চ্যানেল খুলতো না, ইনস্টাগ্রামে আসতো না, ফেসবুকে আসতো না। যদি সবাই ডিগ্রিধারী হয়, ডিগ্রিধারী এখনকার দিনে সব ছেলে মেয়ে, সব ছেলে মেয়ে সবাই কম বেশি ভালোই সব কিছু জানে, তারপরেও কিন্তু বেকার অবস্থায় তাদের থাকতে হয়, থাকতে হয়। শিল্পী, গল্পের গরু গাছে ওঠে। 5 বার কেন 100 বার ভাবো, এখনও সময় আছে, তারপরে কোনো ডিসিশন নাও। কারণ তুমি তোমার পায়ের তলার মাটি শক্ত নেই। তুমি নিজের ভরসার ওপরে, নিজের ওপরে ভরসা করে কি করেছে মেয়েদের এরম করবে? আর যদি সত্যিই তাই করতে, তাহলে তোমার চোখের জল ফেলতে হচ্ছে কেন? তুমি তো হাসতে হাসতে সব করতে পারতে। ভিউজ মানে পাওয়ার জন্য এত অ্যাক্টিং করা। আমি বললাম যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবার আগে, আমার পরিচয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সুতরাং এটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, কোনো ধার থেকে ঠিক হচ্ছে না। ভাবো, ভাবো, সময় আছে, ভাবো, ভেবে যা করার করো। মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করো না, কারণ ওদের যে বাবার বাড়িটা হচ্ছে ওদের বাড়ি, ওই ওদের অধিকার থেকে তো বঞ্চিত করার অধিকার তোমার নেই। 5 বার ভাবো, ভেবে প্রয়োজন হলে 100 বার ভাবো, ভেবে তারপরে কিছু কাজ করো। এইভাবে ছেলে খেলা করো না জীবন নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।